হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আজকে এমন একটি জায়গায় যাচ্ছি যে জায়গাটাতে এর আগে কখনো কোনো ব্লগার, কোনো ইউটিউবার, কোনো ফেসবুকার যায় নাই, আমি যতটুকু জানি, যতটুকু মনে হচ্ছে। সো আমার কাছে জায়গাটা যেহেতু ভালো লেগেছে, অবশ্যই অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাতেই আমার ভালো লাগা। সো চলুন আজকে আপনাদেরকে নিয়ে এই সুন্দর একটি জায়গায়, এমন এমন সুন্দর জায়গা আমি কখনো দেখি নাই। আজকে মনে হচ্ছে আমার জীবনের ট্যুরটা, আজকের এই পতেঙ্গা ট্যুরটা কিন্তু কমপ্লিট হবে আপনাদের এই ব্লগের মাধ্যমে। সো চলুন আজকে আপনাদেরকে এই ব্লগটা দেখাই। এই ব্লগটা আশা করতেছি আপনাদের সবার ভালো লাগবে, যেহেতু আমার কাছে সিনারিটুকু ভালো লাগছে, অবশ্যই অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। সো চলুন সুন্দর এই ব্লগটা উপভোগ করা যাক।
ফার্স্টে আমি রোডে রোড থেকে যে ভিউটা পাইছি সেটা হচ্ছে ওই যে এই যে নারকেল গাছগুলা, এই গাছগুলা দেখে কিন্তু অবশ্য আমি ভিতর দিকে আসছি। এই যে ভিতরে যাওয়ার রাস্তা কিন্তু এইগুলা, এই রাস্তা ধরে হাঁটতে হয়। চলুন কিভাবে ভিতরে আসবেন সেটা আপনাদেরকে রাস্তা থেকে দেখাই। ওই যে উঁচুতে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে রাস্তা। ওই রাস্তা থেকে নেমে আপনারা খেয়াঘাট, এটাকে বলে খেয়াঘাট, এই সোজা রাস্তা ধরে, অর্থাৎ এই যে এই সোজা রাস্তা ধরে আপনারা হাঁটলেই ভিতরে যেতে পারবেন। রাস্তাটা আবার দেখাই, এই সোজা রাস্তা, সামনে গুলিয়াখালী বিচের মতন সিন, সবকিছু পাবেন এখানে। দেখেন একটা মজার জিনিস, সে দেখেন ডলফিন, ওই এই যে ডলফিন, ডলফিনের ডোবাডুবি দেখছেন, অস্থির।
বিচিত্র রকমের ডলফিন। হ্যাঁ,
এই জায়গাতে খুব রেয়ার এরকম যে সিনারি, অস্থির। হ্যাঁ, ঠান্ডা বাতাসে মনটা শীতল হয়ে যেতেছে। এই যে এক ছেলে খেলা করতেছে আর দুইজন এখানে। ওফ, সেই সেই। এই যে এই জায়গাটা দেখেন, অস্থির অস্থির, সৌন্দর্যের কোনো কমতি নাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে এই যে এই ভাইদের বোটগুলো এখানে রাখার পরে জায়গাটাকে আরো অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যালো বন্ধুরা, চলে আসছি, মানে বের হয়ে গেছিলাম ঢাকার দিকে, তবে ওই যে রোডটা দেখতে পাচ্ছেন, ওদিকে আমার বাইক রাখা আছে রোডের উপরে। তো ভিতরের দিকে আসছি, এইটা হচ্ছে খেয়াঘাট। জায়গাটা একদম মনটারে জোড়ায় দিছে পুরাই, মানে আশা করতে পারি নাই যে এত সুন্দর একটা জায়গায় আসবো, মানে একদম হাল ছেড়ে দিছিলাম। তো যাওয়ার পথে যখন একটু চোখ পড়লো এদিকে, তখন এই সুন্দর জায়গাটা মিস করতে চাই নাই, মিস করতে পারি না, কারণ আমরা tourist, আমরা tour মানে ট্যুরকে ভালোবাসি, tour দিতে ভালোবাসি। তো এত সুন্দর জায়গাটা কেন মিস করব বলেন? তো মিস করতে চাই না বিদায় এত সুন্দর একটা জায়গায় আসছি। আর জায়গাটা দেখেন, পুরো মনটা ফ্রেশ হয়ে গেছে একদম। মানে ট্যুরের যে মানে যতটুকু কষ্ট ছিল, যতটুকু ঘাটতি ছিল ট্যুরের, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই জায়গায় এসে আমরা তা পোষায় দিতে পারছি। তো চলো ছোট ভাই, আমরা সামনের দিকে আগাই। আমার আমার সাথে আছে হিমেল, আমার খুব কাছের একটা ছোট ভাই, খুব ভালো।
ইনশাল্লাহ। এই ট্যুরের এটাই বেস্ট জায়গা। কিসের ওই পতেঙ্গা সী বিচ, ওইটা থেকে হাজার গুণে সুন্দর এটা।
চলো। তো আসলে এই ট্যুরের মেন আকর্ষণ কিন্তু অন্যান্য যাই কিছু থাকুক না কেন, কিন্তু আজকে এখানে এসে মানে সত্যিকার অর্থে ঢাকার দিকে চলে যাচ্ছিলাম, মনটা খারাপ ছিল। তবে এখানে এসে এই জায়গাটুকুতে এসে এতটুকু ভাল লাগতেছে, মানে সম্পূর্ণ ট্যুরেও মনে হয় এত মজা করতে পারিনি, এত ফিল পাই নাই। এখন যে জায়গাটাতে আছি অস্থির। মানে এখানে এসে লাল কাঁকড়াও দেখে ফেলছি, মানে গুলিয়াখালী বিচের ফিলটাও নিতে পারছি, তারপর হচ্ছে মানে সরাসরি মাছ ধরা দেখে ফেলছি, মানে সবকিছুই এখানে আছে। মানে এই জায়গাটা কেউ আসে নাই, আমার মনে হয় কোনো tourist আসে নাই, আমরাই প্রথম এখানে আসলাম। অস্থির, ভাল লাগতেছে। আপনাদেরকে কাঁকড়াগুলাও দেখাই আসেন। এই সবগুলা কাঁকড়া, সব সবগুলা রোদ পোহাইতেছে, দৌড় দিলে এরা পালিয়ে যাবে, খুব চালাক। আসেন দেখাই, এই দেখেন কেমনে পালায়, এই যে দেখেন দেখেন কেমনে পালায়, দেখেন ফুলের মতন বিষয় আছে, সবগুলো পালাইতেছে। উফ, কাঁকড়ার সাথে দৌড়ায় হাঁপায় গেছি, মানে সে একটা ফিলিংস অস্থির। আমার মনে হয় না যে কোনো পর্যটক এই জায়গাটাতে আসছে, যদিও এসে থাকে তাহলে খুব রেয়ার। তবে ভাগ্যক্রমে এই জায়গাটাতে আসতে পারছি, এটা অনেক কিছু। এই যে আমার পিছনে সব কাঁকড়া, সব লাল কাঁকড়া, সব, মানে যদি আমি দৌড় দেই সবগুলা ভিতরে ঢুকে যাবে। এরা এখন রোদ পোহাইতেছে। এই যে ছোট ছোট যে গর্তগুলো আছে এখানে কাঁকড়াগুলা জুম করে দেখাই। আসলে এভাবে ক্যামেরা তো ধরা যায় না। সবগুলা কাঁকড়া, এই যে সবগুলা কাঁকড়া। দৌড় দেই দৌড় দেই দৌড় দেই দৌড় দেই দৌড় দেই, সব ঢুকে গেছে ভিতরে। এই যে এই যে এই যে এই যে এই যে দৌড়ায় পারি না, খুব চালাক।
তো এই ট্রিপে আজকের যে ব্লগটা দেখছেন আপনারা, এই ব্লগটা আলাদা পার্ট করার কারণ হইতেছে এখানে কোনো পর্যটক আমার মনে হয় আসে নাই। তো যারা Chittagong এর দিকে আসবেন, পতেঙ্গার দিকে, তারা আসলে এই খেয়াঘাটটাকে মিস করবেন না, চলে আসবেন এদিকে। অস্থির একটা জায়গা, অস্থির। আপনি এখানে আসলে কয়েকটা ফিল নিতে পারবেন। ফিলগুলোর ভিতরে ফার্স্টে আসে Guliakhali beach, Guliakhali sea beach. দেখছেন এই গাছগুলা, গাছগুলা এখানে হয়তো বা কম, কিন্তু সিনারিটা পুরাই গুলিয়াখালী বিচের। আর আরেকটা ফিল পাইবে পাবেন আপনারা, এটা হচ্ছে ওই যে পিছনে যে খেয়া নৌকাগুলা দেখতে পাচ্ছেন, ওই সমুদ্র থেকে মাছ ধরে ধরে এখানে আসে ওনারা, মাছ এখানে নামায়। তো আরেকটা ফিল হচ্ছে কিছু পাহাড়ের ফিল পাবেন, গাছপালার ফিল পাবেন, সব কিছুই আছে, কোনো কিছুর কমতি নাই আসলে এই জায়গাটাতে, অনেক সুন্দর। তো চলুন এবার বের হওয়ার পালা। তবে আমি আশা করতেছি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। যদি Chittagong এ আসেন কেউ পতেঙ্গার দিকে, তাহলে এই জায়গাটাতে আসবেন।